প্রায় ৯,০০০ তরুণ তরুণীকে আত্মরক্ষা ও অস্ত্র চালনার মৌখিক প্রশিক্ষণ দেওয়ার প্রস্তুতি নিচ্ছে সরকার। কিন্তু হঠাৎ করে এমন প্রস্তুতির কারণ কি হতে পারে? এর মধ্যে হঠাৎ তরুণদের জন্য কেন এই প্রশিক্ষণ শুরু হচ্ছে সেটি নিয়ে নানা প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, ভবিষ্যতে এই প্রশিক্ষণপ্রাপ্ত নাগরিকরা দেশের রিজার্ভ ফোর্স হিসেবে অন্তর্ভুক্ত হবে। দেশের ক্রান্তিকালে প্রয়োজনে শত্রুর বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে। একটু তাকালেই যে কেউ খুব সহজেই বুঝতে পারবে গণঅভ্যুত্থানে পরবর্তী বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে। এর মধ্যে এই প্রশিক্ষণ দেওয়ার উদ্যোগই খুব একটা যৌক্তিক কোনো সিদ্ধান্ত, কেননা আন্দোলনের সময় লুট হওয়া পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর বহু অস্ত্র ও গুলি এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। এছাড়া অবৈধ অস্ত্রের উপস্থিতি ধরা পড়ছে। এরকম একটা অবস্থায় অস্ত্র প্রশিক্ষণ কারা পাবে এবং সেটি কিভাবে তারা কাজে লাগাবে সে সন্দেহ কিন্তু থেকেই যায়। প্রাথমিক পর্যায়ে প্রায় ৮,২৫০ জন তরুণ এবং ৬০০ তরুণীকে ১৫ দিনের আবাসিক প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণটি ১৮ থেকে ৩৫ বছর বয়সীদের জন্য খোলা এবং এতে জুডো, কারাতে, তাইকোন্ডো এবং শুটিংয়ের মৌলিক বিষয় শেখানো হবে। সরাসরি লাইভ ফায়ারিং বা গুলি চালানোর প্রশিক্ষণ বর্তমানে দেওয়া সম্ভব হবে না বলে জানা যায়। তবে তত্ত্বীয় ও প্র্যাকটিক্যাল অংশে অস্ত্র পরিচালনা, নিরাপদ হ্যান্ডেলিং ও আত্মরক্ষার কৌশল শেখানো হবে। এই প্রশিক্ষণ ৭টি আঞ্চলিক কেন্দ্রে অনুষ্ঠিত হবে এবং প্রশিক্ষণ শেষে অংশগ্রহণকারীরা প্রায় ৪,২০০ টাকা ভাতা, থাকা খাওয়া এবং প্রশিক্ষণকালীন পোশাক পাবেন। আগামী ২২ নভেম্বর থেকে শুরু হবে ১৫ দিন ব্যাপী এই প্রশিক্ষণ কার্যক্রম। নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জাগছে, এই প্রশিক্ষণের লক্ষ্য আসলে কি? কেন সরকার হঠাৎ এমন সিদ্ধান্ত নিল? সরকারের লক্ষ্য হল ১০ বছরের মধ্যে প্রায় ২ লক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত তরুণ তরুণী তৈরি করা, যা দেশের রিজার্ভ ফোর্সের অংশ হতে পারবে এবং প্রয়োজনে দেশের প্রতিরক্ষা ব্যবস্থায় অবদান রাখতে সক্ষম হবে। কিন্তু নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন, সাধারণ নাগরিকদের হাতে অস্ত্র সম্পর্কিত মৌলিক জ্ঞান থাকা কিছু ক্ষেত্রে অবৈধ কার্যক্রম বা নিরাপত্তাহীনতা বৃদ্ধি করতে পারে। শিক্ষার্থীরা এবং নাগরিক সমাজের কিছু অংশ এই বিষয়ে সতর্ক। চলুন এবার জেনে নিই যারা এই প্রশিক্ষণ গ্রহণে আগ্রহী তাদের কি কি যোগ্যতা সম্পূর্ণ হতে হবে। প্রশিক্ষণপ্রাপ্তদের বাছাই প্রক্রিয়া কঠোর রাখা হবে। জানা গেছে, বাছাইয়ের জন্য শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস হতে হবে, চারিত্রিক সনদপত্র এবং মামলা না থাকা শর্ত থাকতে হবে। সিলেকশন কমিটিতে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, বিকেএসপি কর্মকর্তা এবং আর্মি অফিসারদের উপস্থিতি নিশ্চিত করা হবে এবং গোয়েন্দা সংস্থার সহায়তায় স্ক্রুটিনি সম্পন্ন করা হবে, যাতে কোনো উগ্র বা অবৈধ ব্যক্তি প্রশিক্ষণে প্রবেশ করতে না পারে। এত কিছুর পরও সাধারণ মানুষের মনে প্রশ্ন রয়েই যায়, আসলে কি খুব যৌক্তিক কোনো সিদ্ধান্ত হঠাৎ করেই প্রায় ৯,০০০ তরুণ তরুণীকে আত্মরক্ষা ও অস্ত্র চালনার মৌলিক প্রশিক্ষণ দেওয়ার? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই প্রশিক্ষণ কার্যক্রমে কিছু রাজনৈতিক জনপ্রিয়তার উপাদানও থাকবে, এটা খুব স্বাভাবিক। তবে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বারবারই জানান দিচ্ছেন, দুশ্চিন্তার কোনো কারণ নেই, যেন সিদ্ধান্তটা তার একান্তই নিজের। তিনি আবার এও বলেছেন, এটি কোনো নতুন বাহিনী গঠনের প্রচেষ্টা নয়, বরং দেশের সাধারণ নাগরিকদের মৌলিক প্রতিরক্ষা ও আত্মরক্ষায় শিক্ষিত করার একটি কার্যক্রম। তবে অনেকের মতে এ সিদ্ধান্ত দেশকে একটি অস্থিতিশীলতার দিকে নিয়ে যেতে পারে।